মরে আমরা চাচা সঙ্গে একটা ডুয়েট একটুকানি গেইন চলে যাবো ইনশাল্লাহ সেই গজলে চলেন আমি শুরু করব আলমিন নবী আমার আচ্ছা চলো আল আমি নবী আমার দাতা আসবা খোদা দাতা দাদা সাজা রে বন্ধু রে খিলো যে ওহাল আমি মুক্তি দাদা স 맘에 야 마야 안맘 재미있다 experiences 재미

छोड़ेज

उच में यो चाह जबी एक छड़ा ओ उच में यो चाह जबी एक छड़ा अजमत बाला नबी एक छड़ा हर घर में लगे राओ राओ कारो रसों आवाज़ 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 कोई, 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 চলো <laughs> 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 Only Tani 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 আওয়াজ যদি আমি ভালো পেতাম এই গজলটা আমি ভালো করে গাইতাম কিন্তু আওয়াজ পাচ্ছি না আমি এরকম ভাবে গজল হয় না মানা একটু জোশ নিতে হবে জোশ না লাগলে দর্শকের জোশ না হলে কখনো মানে শিল্পীরাও জোশে আসতে পারে না দর্শকের জোশ থাকবে তবে তো শিল্পী জোশে জোশে গাইবে সবাই মিলে যদি একটু বলে তাহলে ইনশাআল্লাহ আমার মনে হয় মাইফিলটা আরো সুন্দর হবে আর তো কিছুক্ষণ চালাতে হবে আমাকে তাই না কয়েকটা গজল বাকি আছে সেগুলো তো গাইতে হবে তবে একটু জোরে জোরে দাও ছোট করে গজলটা গিয়ে মাইফিলটাকে সাজিয়ে তারপর ঘটনা যাবো হবে ইনশাআল্লাহ চলো দেখে হ্যাঁ কি বলতে হবে দুনিয়ার বুকে না আসলে কেউ আসতো না আমরা কেউ হতাম না কেউ আসতাম না সেনি যেন মার হাবা জোরে বলবো তো সরকার मंदिर तक ने हो भी आरोजोरे कुछ हाथ चलाते बाद देखी हाथ ऊँचू करे हो चलो देखी हाँ सरकार की आमा सरदार की आमा और ऊँचा बोलो बोलो बंदो बोलो बोलो सब मिलकर बोलो सर बच्चे बोलो आबाद निकालो और ऊँचा बोलो सब मिलकर बोलो सब मिलकर बोलो सोलाली पही दा घाघे घाघा घाघे सिलंदे दिलि

এটা হচ্ছে ঘুম ছাড়ানো গজল এবার ছেড়ে গেল এবার বড় বড় চোখ করে তাকিয়ে দেখেন আবার ইমরানমার গজল সুন্দর গজল শোনাবে শোনেন এই সব গজলগুলো আপনাদের বুঝে আসবেন এগুলো সব মাথার ওপর থেকে যাবে আমি জানি তাও আমি গাইলাম যে ঘুমটাকে যাতে একটু ছাড়ানো যায়